ওকে, এই ভিডিওতে আমরা 11-এর অঙ্ক করাচ্ছি। class 11-এর ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহ, চ্যাপ্টারটা কোথায়, ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহ ও আদর্শ কোণ সমূহ, প্রশ্নমালা 2-এর অঙ্ক করাবো, যেটা অতি সংক্ষিপ্ত। লাস্ট টাইম এতদূর করিয়েছিলাম, এর থেকে অতি সংক্ষিপ্তর অঙ্কগুলো শুরু করবো আজকে। অতি সংক্ষিপ্তর অঙ্কে প্রথমের কোশ্চেনটা কী বলেছে? এটা বলেছে প্রথমের question cosec theta minus sine থিটার হোল স্কোয়ার, তারপরে যেগুলো দিয়েছে সেগুলো সমান প্রমাণ করতে বলেছে 1। তাহলে এটা হচ্ছে অভেদগুলি প্রমাণ করা, এটা সমান আমাকে 1 দেখাতে হবে। তো এটা কী করবো, এটা হচ্ছে গিয়ে সূত্রে ফেলে দেবো normal a minus b whole square সূত্র। তাহলে a square minus 2 into a into b plus b square plus, এটাও সূত্রে ফেলবো, sec square theta minus 2 sec theta into cos theta plus cos square theta minus tan square theta, মাইনাসটা প্লাস হয়ে যাবে কারণ এই মাইনাস গুণ হবে বারবার, তাহলে 2 into tan theta into cot theta minus cot square theta, plus হতো সূত্র অনুযায়ী, এই মাইনাস জন্য প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাচ্ছে। তো এখানে কোসেক থিটা সাইন থিটা কেটে যাবে, 1 বাই আছে বলে, আর এখানে কস থিটা সেক থিটা কাটবে, ট্যান থিটা কট থিটা কাটবে। Cosec square theta, okay, cosec square theta minus cot square theta. তো যেগুলো যেগুলো আমি নিচ্ছি সেগুলোকে দাগ মেরে দিচ্ছি, সাজিয়ে নিলে ভালো হয়, তোমরা সাজিয়ে নেবে। Cosec square theta minus cot square theta, এটা সমান কত? সূত্র অনুযায়ী আমরা 1 জানি, তো এটা সমান বসাবো 1। Sine square theta plus cos square theta, তাহলে এটাও হবে প্লাস 1। সেক স্কোয়ার থিটা থেকে tan square theta minus sec square theta plus minus tan square theta, এটাও হবে 1। আচ্ছা, এখানে কি আছে, এটা থেকে মাইনাস 2 আসছে, এটা 1 বেরিয়েছে, কাটাকুটি করলে 1 হচ্ছে, তাহলে মাইনাস 2 পড়ে থাকলো, তাহলে মাইনাস 2, এটা কমপ্লিট হলো, এটা হয়েছিল, এটা হয়েছিল, এখান থেকে আসছে কি মাইনাস 2, এখানে মাইনাস 2 আসছে, তার কারণ হচ্ছে এখানে আছে মাইনাস 2 আছে, সেক থিটা কস থিটা গেলো, এখানে ট্যান থিটা কট থিটা গেলে প্লাস 2 পড়ে আছে, তাহলে প্লাস 2। এবারে সমাধান করব, 1 2 3 4 5, 5 থেকে 2 2 4 বাদ, তাহলে উত্তর হলো 1, প্রমাণিত। নেক্সট একের দাগের 2 এর অঙ্কটা কি বলেছে, cot theta plus cosec theta এর whole square, cot theta plus cosec theta এর হোল স্কোয়ার, এইটা সমান প্রমাণ করতে বলেছে 1 plus cos theta by 1 minus cos theta, এটা প্রমাণ করতে বলেছে। আচ্ছা, এটা করার জন্য এটা প্রমাণ করতে বলেছে, এটাকে সমান চিহ্ন দিব, এটাকে পাশে রাখছি। কট থিটা আর কোসেক থিটাটাকে কী করবো, কট থিটা কোসেক থিটা আমরা দেখতে পাচ্ছি কস থিটা দিয়ে প্রমাণ করতে বলছে, তো কট আর কোসেকটাকে আমরা কসে প্রমাণ করে নিব, সাইন কসে। কট কোসেক একরকম যাচ্ছে, আর কস দিকে প্রমাণ করব। কট থিটা সমান লিখতে পারি cos theta by sine theta plus cosec theta মানে 1 বাই সাইন থিটা লিখতে পারি।
সমান লসাগু করে দিব সাইন থিটা, তাহলে কস থিটা প্লাস ওয়ানের হোল স্কোয়ার। জাস্ট এইটা পেলাম। নেক্সট কী করব, সবার কাছে নিয়ে চলে যাচ্ছি, ওয়ান প্লাস কস থিটা এর হোল স্কোয়ার, সাইন থিটা মানে সাইন স্কোয়ার থিটা, স্কোয়ার সবার কাছে যায় এটা আমরা জানি, সমান হচ্ছে সাইন স্কোয়ার থিটা লিখতে পারি one plus cos square theta ওপরে ছিল, সাইন স্কোয়ার থিটা মানে কত one minus cos square theta, কারণ sine square theta plus cos square theta সমান ওয়ান, সেখান থেকে one minus cos square theta পেয়েছি। আচ্ছা, এখানে সূত্রটা লিখে দিচ্ছি, sine square theta plus cos square theta সমান ওয়ান, এটা পড়েছিলাম। আচ্ছা, এখানকার সূত্রগুলো হচ্ছে cosec square theta minus cot square theta সমান one, sec square theta minus tan square theta সমান ওয়ান। জাস্ট এইটুকু সূত্রগুলো। এখানটা প্রথম সূত্র যদি কস সাইন বের করে কসটা বেশি গেলে মাইনাস হয়ে যাবে। দ্বিঘাত সমীকরণ, এই দ্বিঘাত সমীকরণ বলছি, দ্বিঘাত করণীতে পড়েছিলাম এরকম টাইপের জিনিস, নিচে এ, এটা এ স্কোয়ার আছে, ওয়ান মানে ওয়ান স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি a plus b into a minus b, পুরোটা যদি কাটে স্কোয়ার কাটবে, তাহলে নিচে পড়ে থাকলো one plus cos theta one minus cos theta। এটাই প্রমাণ করতে দিয়েছে আমাকে, one plus cos theta one minus cos theta, এটা লিখে দেবো এখানে প্রমাণিত। নেক্সট অঙ্ক, আমাদের নেক্সট অঙ্ক হচ্ছে তিনের দাগের, একের দাগের তিন কি বলেছে, একের দাগের তিন বলেছে কি one plus sine theta, one plus sine theta one minus sine theta সমান প্রমাণ করতে বলেছে sec theta plus tan theta এর হোল স্কোয়ার। সাইন দিয়ে প্রমাণ করতে বলছে, সেক ট্যানে নিয়ে আসতে বলছিল। এই অঙ্কটা কি বলেছে, কট আর এত এর হোল স্কোয়ার দিয়েছিল, কস থিটা দিয়ে প্রমাণ করতে বলছিল। পুরো জাস্ট সেম অঙ্ক উল্টো দিক থেকে আছে মনে হচ্ছে, তো এটাকে ঠিক আমি রিভার্স প্রসেসেই করব। রিভার্স প্রসেসে আমরা কিভাবে করব, তো এইটা দিয়েছে, এটাকে আমাকে প্রমাণ করতে হবে, এটাকে পাশে রাখছি, বাম পক্ষ সমান, আচ্ছা এগুলোতে বাম পক্ষ লিখতে হবে, বাম পক্ষ সমান কি করব, জাস্ট রিভার্স প্রসেস করব। এটা থেকে কি এসছে, উপরেরটাতে বর্গ বা এরকম গুণ টাইপের এসছে, সেম জিনিস one plus cos theta one minus sine theta এরকম টাইপের এসছে। ওয়ান প্লাস সাইন থিটাকে উপর নিচে গুণ করে দিচ্ছি, তাহলে ওয়ান প্লাস সাইন থিটাকে গুণ করলে এটা স্কোয়ার হয়ে যাবে, এটা হবে one minus sine square theta, minus আছে মানে প্লাস গুণ করলে সূত্র অনুযায়ী স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়ছে, তাহলে এটা বেরোচ্ছে কত, one plus sine theta one minus sine square theta মানে কস স্কোয়ার থিটা, আর এটার হোল স্কোয়ার ছিল, স্কোয়ারটা এরও আছে এখানেও আছে, তাহলে হবে কত one plus sine theta by cos theta এর হোল স্কোয়ার। কস থিটা একের কাছে যায়, সাইন থিটার কাছে যায়, যদি একের কাছে যায় তাহলে সেক থিটা হয়ে যাবে কস থিটাটা, plus sine theta by cos theta মানে আমরা জানি ট্যান থিটা হোল স্কোয়ার, প্রমাণিত। দুইয়ের দাগের একের দাগের দুই যা অঙ্ক ছিল তিনের অঙ্কটাকে জাস্ট উল্টো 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 করে করে এনেছি, রিভার্স প্রসেসে করলে অঙ্ক হয়ে যাচ্ছে। চারের দাগের অঙ্কটা কি বলেছে, Sine alpha plus cosec alpha এর whole square, sine alpha plus cosec alpha এর whole square plus cos alpha plus sec alpha এর whole square, cos alpha plus sec alpha এর হোল স্কোয়ার সমান tan square alpha plus cot square alpha plus 7, এইটা প্রমাণ করতে বলেছে। তাহলে এইটা দিয়েছে, এখান থেকে সেইটা সমান যে 7, এইটা প্রমাণ করতে বলেছে। নর্মাল সূত্রে ফেলছি, sine square alpha plus 2 sine alpha into cosec alpha plus cosec square alpha plus cos square alpha plus 2 cos alpha into sec alpha plus sec square alpha সমান sine square alpha cos square alpha 1 plus sine alpha cos alpha হলো, এটা কাটলো, এটা কাটলো, তাহলে এটা 2, এটা 2, তাহলে 2 প্লাস 2। এইটা cosec square alpha sec square আলফার কোনো সূত্র পাই না, তাহলে প্লাস লিখবো কোসেক স্কোয়ার আলফা। আচ্ছা, কোসেক স্কোয়ার আলফা আমাকে যেটা প্রমাণ করতে দিয়েছে সেটা হচ্ছে tan square alpha plus cot square alpha. প্রমাণ করতে কি দিয়েছে এখানে রাফে লিখছি, আচ্ছা এখানে রাফে লিখছি একটা পৃষ্ঠায়, প্রমাণ করতে দিয়েছে, মনে রাখতে হবে এক্সট্রা পেজ এটা, tan square alpha plus cot square alpha plus 7, যেটা প্রমাণ করতে দিয়েছে পাশে রাখছি। এই জিনিসটা আমাকে প্রমাণ করতে দিয়েছে, মনে রাখবে। তো এই জিনিসটা আমাদের টার্গেট থাকবে সবসময়, যেটা প্রমাণ করতে দিয়েছে আমাদের ত্রিকোণমিতি বা যে কোনো বিষয়তে কি প্রমাণ করতে দিয়েছে সেটা আমাকে টার্গেটে রাখতে হবে। তো টার্গেট রয়েছে ট্যান স্কোয়ার আর কট স্কোয়ার আলফা দিয়ে, কিন্তু আছে সে কোসেক আর সেক দিয়ে। তাহলে কোসেক আর সেক যেটা আছে আমি কোসেক থেকে কটে বা ট্যানে এইরকমভাবে প্রকাশ করতে চাইবো। কোসেক থেকে কি সূত্র যায় লিখেছিলাম, cosec square alpha minus cot square alpha সমান 1। তাহলে কোসেক স্কোয়ার আলফা যদি কট স্কোয়ার আলফাটা এই পাশে যায় মাইনাস কট স্কোয়ারটা প্লাস হয়ে যাবে, তাহলে 1 প্লাস কট স্কোয়ার আলফা। তাহলে কোসেক স্কোয়ার আলফার জায়গায় এইটার জায়গায় কোসেক স্কোয়ার আলফার জায়গায় 1 প্লাস কট স্কোয়ার আলফা লিখতে পারি, প্লাস সেক স্কোয়ার আলফার জায়গায় 1 প্লাস ট্যান স্কোয়ার আলফা লিখতে পারি। সেম মেথডে সেক স্কোয়ার আলফা সমান ট্যান স্কোয়ারটা বসে গেলে 1 প্লাস ট্যান স্কোয়ার আলফা হয়ে যাবে। এই মেথডে লিখেছি ট্যান স্কোয়ার আর কট স্কোয়ার। এবারে যোগ করছি 1, আচ্ছা 1 2 3 4 5 6 7, তাহলে 7 বেড়েছে, cot square plus tan square alpha আছে, তাহলে cot square alpha plus tan square alpha plus 7 প্রমাণিত। শুধু সূত্রে বসিয়ে প্রত্যেকটা সূত্রকে যেইটা টার্গেটে আছে, আমাদের টার্গেটে ছিল ট্যান আলফা, বইতে যেটা টার্গেট দিয়েছিল, আচ্ছা বই দেখাচ্ছি সরাসরি, বইতে যেটা টার্গেট দিয়েছিল ট্যান আলফা দিয়ে প্রকাশ করতে বলেছে, কট আলফা দিয়ে প্রকাশ করতে বলেছে। তো আমরা ট্যান আলফা কট আলফা করার জন্য আমাদের আসছে সূত্র অনুযায়ী আসছে, এতগুলো যে সূত্র ফেলেছি এটাকে নর্মাল সূত্র দিয়ে a plus b whole square সূত্র অনুযায়ী কোসেক আলফা সেক আলফা এটা থেকে যাচ্ছে। তো কোসেক থেকে কটে প্রকাশ করেছি 1 plus cot square theta, sec থেকে 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা, অঙ্ক হয়ে যাবে।
চারের পরে নেক্সট পাঁচের দাগের অঙ্ক কি বলেছে? একের দাগের 5, 1 plus sec A plus tan A, আচ্ছা 1 plus sec A plus tan A into 1 minus cosec A plus 1 minus cosec A plus cot A, 1 minus cosec A plus cot A। আচ্ছা এটাকে কি করব? 1 minus cosec A plus cot A, আচ্ছা এটাকে কি করব? সমান 2 প্রমাণ করতে বলছে। সেক ট্যান কোসেক কট অনেকগুলো আছে, ভালো কথা, সাইন কসে সব কটাকে করে নেব। তাহলে 1 প্লাস সেক এ মানে 1 by cos A plus sine A by cos A, 1 minus cosec A মানে 1 by sine A plus cot A মানে cos A by sine A, cos theta by sine theta, এর থিটার জায়গায় এ আছে এখানে, সমান কি করব? লসাগু করে নিব, এটাকে কস এ হবে এটা, তাহলে cos A plus 1 plus sine A, নিচেটা হচ্ছে sine A sine A minus 1 plus cos A। Just লসাগু করে গুণ করেছি, লসাগু করে যোগটা করেছি। নেক্সট কী করবো? এরপরে গুণ করে নিব, cos A sine A, cos A sine A গুণ করলে কস এর সাথে সবকটা গুণ হবে, তাহলে আস্তে আস্তে ছোটো ছোটো করে লিখছি, কস এ সাইন এ বিযুক্ত কস এ যুক্ত কস স্কোয়ার এ যুক্ত সাইন এ বিযুক্ত 1 যুক্ত কস এ যুক্ত সাইন স্কোয়ার এ বিযুক্ত সাইন এ, এখানে লিখে দিচ্ছি যুক্ত সাইন এ কস এ। সহজ ব্যাপার। নিচে কস এ সাইন এ ছিল, তুলে দিচ্ছি। আচ্ছা এখানে দেখছি কি হয়, কস এ আছে, কস এ প্লাস আছে, এটা এটা কেটে গেল, তাহলে সাইন এ মাইনাস আছে, সাইন এ প্লাস আছে, এটা এটা কেটে গেল, কস এ সাইন এ এখানে আছে, আর কোথায় কস এ সাইন আছে, কস এ সাইন এ কস এ সাইন এ, এখানে সাইন এ কস এ যা কস এ সাইন এ তা, গুণের ক্ষেত্রে বিনিময় নিয়ম, তাহলে দুটো কিন্তু যোগ চিহ্ন আছে, তাহলে এখানে লিখবো 2 sine A cos A, no problem. Cos square A plus sine square A, আচ্ছা cos square A plus sine square A মানে কত? প্লাস 1 লিখতে পারি, এখানে মাইনাস 1 আছে, তাহলে মাইনাস 1 চলে গেল, আর সব হয়ে গেছে সমান, মাইনাস 1 প্লাস 1 কেটে গেল, তাহলে 2 sine A cos A, 2 sine A cos A by নিচে আছে cos A sine A, sine A sine A কাটলো, কস এ কস এ কাটলো, তাহলে উপরে থাকলো 2, প্রমাণ করতে দিয়েছিল 2টা, প্রমাণিত হয়ে গেল। তাহলে আজকে একের দাগের 5টা অঙ্ক করালাম, নেক্সট অঙ্কে এগুলো করাবো।